একটা কথা সাইদ ভাই, এই আমার যে গুরু ভাই আছে গোপাল দেবনাথ, কলকাতা বাড়ি, গুরু বকুলের শিষ্য, ওনার বাড়িতে যে আমটা দিয়ে গেছে আজকে, আমার বারবার ফোন করতেছিল, খুশিতে নাচতে আছে।
হুম। হুম।
ওই আমটা কে দিয়ে গেছে ওরে একটু বলতে বলতে পারবেন?
এইটা আসলতে জিনও পরি আছে, জিন্নাত জাতি আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
ওরা আমটা নিয়ে যেতে আসলে আল্লাহ যা কিছু হয় আল্লাহর তরফ থেকে হয়।
আচ্ছা,
ওর উপরে কিবা একটা সন্তুষ্ট ছিল।
গোপালের ওপরে ও যে তপজপ করে হেলা খুশি হয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ, ওইটাই খুশি হয়েছে।
হুম।
ওর উপরে কিবা সন্তুষ্ট হয় ওই জিনিসটা দিয়ে গেছে।
এই গোপালদা শোনো, সাইদ ভাই কইতাছে তোমার উপরে সন্তুষ্ট হইয়া তোমারে দিয়ে গেছে ওই আম। আরও আমার যে উস্তাদ আছে গুরু বকুল, উনি অ্যাকচুয়ালি কতটুকু জাননেওয়ালা?
উনি জানে ঠিক, কিন্তু ওনার চাকু আছে, ডেগার আছে, খন্তা আছে, কুড়াল আছে, কিন্তু ওগুলো ব্যবহার করে না।
হ্যাঁ, উনি অন্যায় পথে খাটায় না, আমি জানি।
হুম,
ওনার কাছে সবই আছে কিন্তু।
এটা ঠিক।
আরও আরেক কথা, আমার উস্তাদের যেগুলো শক্তি আছে, আমার দাদু গুরু ওয়াসকুরুনি পাগলা, জুমুল মাদার, আশকান মাদার, মা কালী, যত 33 কোটি দেবতা, এরা সবাই আমার বাড়িতে আসে না? আমার উস্তাদের যত শক্তি আছে অথবা যত
ওস্তাদে যতটুক দিয়েছে,
হুম,
ওস্তাদকে স্মরণ করলে কি ওস্তাদ কেন দেবে না? দেয়, আসে,
এমনি আসে না।
আসে।
আচ্ছা ওনারা, আচ্ছা ওরা তো পারমিশন ফার্স্টে দিছে, কিন্তু অ্যাকচুয়ালিতে আমারে ভালোবাসা ওনারা আমার কাছে আসে আপনি আপ।
এটা ওস্তাদের আদেশ আছে ওখানে। ওরা আপনার ব্যবহারে অনেক সন্তুষ্ট,
আমার উস্তাদের যত শক্তি আছে।
আপনার ব্যবহারে অনেক সন্তুষ্ট, কিন্তু আপনার একটা বস্তুই অভাব আছে, সেটা যদি আপনার বর্জন করতে পারেন দিনের দিন আগ বেড়ে যাবে।
সেটা কি বিড়ি খাওয়া?
সেটা হলো বিড়ি।
আচ্ছা আচ্ছা, আমার যে দাদু আছে, আমার গুরুর গুরু জসিরউদ্দিন, উনি আমার বাড়িতে কতবার আসে? আমার কতটুকু ভালোবাসে?
সেও তো ভালোবাসে, মাঝে সময় মস্করা ঠাট্টাও কিছু করে।
আমার লগে
হ্যাঁ, করে না?
করে। আরও গোপালদার প্রতি কীরকম ভালোবাসা দাদুর?
আপনার সাথে নাকি?
না, দাদুর গোপালদার সঙ্গে কতটুকু ভালোবাসা?
আপনার চেয়ে কম আছে।
আমার চেয়ে কম না?
হুম।
আর বসন্তর বাড়িতে কয়জন যায়? আঙ্গো ভারতের মধ্যে সবচেয়ে শক্তি ওরে বেশি দিছে উস্তাদে, কিন্তু থাকে না বলে।
বসন্তর অনেক খারাপ কর্ম আছে,
আচ্ছা
যার জন্যে ও ধরে রাখতে পারে না।
আচ্ছা।
ওর খালোর তলে ভাঙা আছে,
হুম।
তাতে গোপালের শরীরে তো কোনো সমস্যা নাই? একটু সমস্যা আছে, মোরগ সাধনা যে করছিল, মাংসটা খাইছিল, ভেজালটা লাগছে না এখানে?
দাদাগিরি একলাই করতে যা ফেসে গেছে।
হুম। ভারত বাংলার ভিতরে সর্বপ্রথম আমার মুখ থেকে বাইরে ছিল আমি ভরণ নিব না। আমার কথা শুনে গোপালদা ভরণ নিল না, তারপরে বসন্ত নিল না, সাদ্দাম নিল না, সবাই বেঁচে গেছে। বাংলাদেশে ভরণ নিছে, সবার অবস্থা খারাপ।
ধরুন বস্তুটা খুব ভালো, খুব ভালো না। যেরকম আমি আসছি,
হুম।
আমি তো মাস্টারের এক বিন্দু ক্ষতি করে যাব না,
এই তো
বরঞ্চ ওকে আমি একটু ভালো করে যাব,
আজকে দাদু যদি সন্তুষ্ট না থাকে, দাদুরে যদি ওস্তাদের দোহাই দিয়ে তুমি জোর জবরদস্তি টানো, তাহলে দাদু তোমার শরীরে ঢুকে কি করব? ক্ষতি করব।
ক্ষতি করবো, জোর জুলুম করতে নেই।
তাহলে মুসলিম গাজীর লোক তো এগুলোই হয়েছে।
তাই হয়েছে। যে কোনো জিনিস ভালোবাসা প্রেমের সহিত হইতে হয়।
আচ্ছা, আরেকটা কথা, আমার যে উস্তাদ গুরু বকুল, উনি আমারে ফোনও করে না, আমি ফোন করলে বেশি গুরুত্ব দেয় না, কিন্তু গোপালদার লগে পুরা কথা কয়। আমি যেগুলো প্রশ্ন করবার চাই এগুলো কিন্তু গোপালদার মাধ্যমে আমারে বোঝাই দেয়, কিন্তু গোপালদা কিন্তু বোঝে না যে কী কয়ে দিল। আচ্ছা, উস্তাদের লগে আমার লাগে কানেকশনটা কী চলতেছে তার মানে?
ওস্তাদ জানে যে আমার সে বাবুল খুব কম না, যার জন্যেই আপনার ডান দিয়ে ঘুরতে পারে না, যার জন্য ফোন কম করে, আপনার সাথে কথা একটু ফাঁকে থাকতে চায়। এমনি অন্তর থেকে ভালোবাসে,
ভালোবাসে না
অন্তর থেকে ভালোবাসে, কিন্তু ওই কথায় যুক্তিতর্কতেও পারে না।
উস্তাদে? আচ্ছা
আর যেগুলা সত্য সত্য যুক্তি করেন সেই যুক্তিও কত সময় কাটাইতে আর জুলুম হয়।
আচ্ছা, তো দাদু কোনো সময় করে দেয় আমারে?
একটা কথা দেখেন, মনে রেখেন, সময়তে শিষ্য ওস্তাদের চেয়ে বেশি জানতে পারে। অনেক টাইমে শিষ্য ওস্তাদের চেয়ে বড় হয়। মাস্টার কত টাইমে দেখবেন ছাত্রই বেশি জানে,
হুম, অবশ্যই।
কিন্তু মাস্টার একটু কম জানে, কিন্তু ওই ছাত্রই ওকে কী দিল, ওটা চোখ খুলে দিল।
হুম
ওরকম কতগুলো কথা আপনি ওনাকে মানে আঙ্গুল দিয়ে দেখায় দেন, যুক্তিতর্ক কথাটা ওকে বুঝিয়ে দেন, কথাটা না হয়েছে এরকম।
হুম, খেলাটা তাই চলতেছে।